মাশরাফি, মুশফিক, সাকিব আল হাসান সহ ক্রিকেটাররা হয়তো আজ তীর্থের কাকের মতো তাকিয়েছিলেন বিসিবির কার্যনির্বাহী কমিটির সভার দিকে। আজ বিকেলে অনুষ্ঠিত বিসিবির কার্যনির্বাহী কমিটির সভায় যে ক্রিকেটারদের পারিশ্রমিকের বিষয়টা ছিল অন্যতম আলোচ্য বিষয়। অবশেষে ক্রিকেটারদের চাওয়া অনুযায়ী বেতন বাড়ানো হলো বিসিবির সভায়। কার্যনির্বাহী কমিটির সভা শেষে আনুষ্ঠানিক ব্রিফিংকালে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, ক্রিকেটারদের বেতন এবং ম্যাচ ফি দুটোই বাড়ানো হয়েছে। বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটারদের মধ্যে চারটি ক্যাটাগরিতে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। এ+ ক্যাটাগরির ক্রিকেটাররা পারিশ্রমিক পেতেন ২.৫ লক্ষ টাকা করে, সেখান থেকে তাদের পারিশ্রমিক বাড়িয়ে করা হয়েছে ৪ লক্ষ টাকায়। এ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল ২ লক্ষ টাকা, তাদের পারিশ্রমিক বাড়িয়ে করা হয়েছে ৩ লাখ টাকায়। বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল ১.৫ লাখ টাকা, সেখান থেকে বাড়িয়ে করা হলো ২ লাখ টাকায়। সি ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল ১ লাখ টাকা, তাদেরটা বেড়ে দাঁড়ালো ১.৫ লাখে। এছাড়া ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ৭৫,০০০ টাকা থেকে বাড়িয়ে করা হলো ১ লাখ টাকায়। শুধু পারিশ্রমিকই নয়, বাড়ানো হয়েছে ম্যাচ ফি। প্রতিটি ক্রিকেটাররা টেস্ট ম্যাচে ফি পেতেন ২ লক্ষ টাকা করে, সেটাকে বাড়িয়ে করা হলো ৩.৫ লক্ষ টাকায়। ওয়ানডেতে ম্যাচ ফি পেতেন ১ লক্ষ টাকা করে, সেটা বেড়ে দাঁড়ালো ২ লক্ষয়। আর টি-20তে ম্যাচ ফি ছিল ৭৫,০০০ টাকা, সেটাকে বাড়িয়ে দেওয়া হলো ১,২৫,০০০ টাকায়।